চেনা রাস্তা, চেনা জীবন ফিরে পেল জয়পুরের দুই হরিণ, খুশি বনবিভাগ। দুর্ঘটনায় জখম দুই হরিণ বন দপ্তরের চিকিৎসায় সুস্থ হয়ে ফিরে পেল তাদের চেনা জীবন, চেনা ছন্দ। বাঁকুড়ার জয়পুর রেঞ্জ অফিসে বেশ কয়েক মাস ধরে চিকিৎসা পরিষেবায় সুস্থ হওয়ার পরেই তাদের ফিরিয়ে দেওয়া হলো জয়পুরের জঙ্গলে। তাদের জঙ্গলে ফিরিয়ে দিতে পেরে খুশি বন বিভাগ। বন দপ্তর সূত্রে জানা গেছে, চলতি বছরের 29শে মার্চ বিষ্ণুপুর পঞ্চায়েত বন বিভাগের জয়পুরের জঙ্গলে গভীর রাতে 2 নম্বর রাজ্য সড়ক পারাপার করতে গিয়ে গুরুতর জখম হয় একটি হরিণ। সেই হরিণকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে জয়পুর রেঞ্জ অফিসে চিকিৎসা শুরু করে দেয় বন বিভাগ। সেই ঘটনার পরেই ফের 3রা এপ্রিল আবারও একটি হরিণ শাবক একইভাবে জখম হয় দুর্ঘটনায়। ফের তারও চিকিৎসা শুরু করে বন বিভাগ। জয়পুর রেঞ্জ অফিসের একটি ঘরে দুটি হরিণের চিকিৎসা চলতে থাকে। প্রাণী চিকিৎসকের চিকিৎসা ও বন দপ্তরের যত্নে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে দুই হরিণ। প্রাণী চিকিৎসকের ফিট সার্টিফিকেটের পরেই এবার স্বাভাবিক জীবন নিয়ে জঙ্গলে ফেরার অপেক্ষায় ছিল দুই হরিণ। অবশেষে দুই হরিণ তাদের অসুস্থ জীবন কাটিয়ে চার দেওয়ালের বন্দি জীবন থেকে ফিরে গেল তাদের চেনা ছন্দে, চেনা রাস্তায়, জঙ্গলের পরিবেশে। সিসিএফ সেন্ট্রাল এস কুলান্দাইভেলের হাত ধরেই দুই হরিণকে জয়পুরের গভীর জঙ্গলে ফিরিয়ে দেওয়া হলো। এদিন জয়পুর রেঞ্জ অফিস থেকে খাঁচায় করে নিয়ে যাওয়া হয় জয়পুরের গভীর জঙ্গলে। সেখানে খাঁচা খুলতেই জঙ্গলের পথে দৌড় দিল দুটি হরিণ। এদিন সিএফ সেন্ট্রাল ছাড়াও পঞ্চায়েত বন বিভাগের বনাধিকারিক ও জয়পুর রেঞ্জ অফিসের আধিকারিক ও কর্মীরা উপস্থিত ছিলেন। দুই হরিণকে জঙ্গলে ফিরিয়ে দিতে পেরে খুশি বন বিভাগ। তাদের গতিবিধির দিকেও নজর রাখছে বনকর্মীরা, দাবি সিসিএফ সেন্ট্রালের।
এটা যা আমার যা বন বিভাগে, বিশেষ করে জয়পুরে যা ফরেস্ট ইউনিট আছে, ওদের অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত চেষ্টার জন্য এটা এই দুটা জীবনকে বাঁচাতে পারছে। কারণ হরিণটা জেনারেলি মানুষ আশেপাশে গেলে হাত দিলে, মানে হরিণটাকে ধরলে জেনারেলি হার্ট অ্যাটাকে হরিণটা মারা যায়। আমরা যখন হরিণটাকে রেস্কিউ করে আর কোনো সময় আমরা ট্রান্সপোর্ট করে রিলিজ করার জন্য নিয়ে যাই, অনেকবার হরিণটা মারা যায় হার্ট অ্যাটাকে। কিন্তু এই হরিণটা এখন ট্রাককে এটা রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হলো, তারপরে এটাকে মেজর ইঞ্জুরি ছিল, পায়ে ছিল, পেটে ছিল। আর এটাকে তারপরে ডাক্তারে আমি বলি, ডাক্তার অনেকটা চেষ্টা করেছি, আমি ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর অপারেশন করলো, অনেকটা স্টিচ লাগালো, তারপরে এটাকে অনেক রেগুলারলি স্যালাইন দিয়ে, মেডিসিন দিয়ে, ভ্যাকসিন দিয়ে এটাকে বাঁচিয়ে আজকে সুস্থভাবে আপনারা জানি দেখেছেন, খুব সুস্থভাবে এই দুটা হরিণকে এটাকে রিলিজ করানো হয়েছে। এটা তো বড় ছিল, এটাকে মহিলা ছিল, আর ছোট ছিল এটা পুরুষ ছিল। আর দুটা একটা বান্ড তৈরি হয়ে গেছে। এখন ওরা মনে হচ্ছে এটা ফ্যামিলি টাইপ ওটা চলে গেছে। এটা খুব ভালো। আমি এটা বলবো, এই ধরনের কাজটা আমার বন দপ্তরে আজকের দিনে আপনি অনেকটা দেখতে পাচ্ছেন। আগে মিডিয়া ছিল না, খাবারের ছিল না, আমরা আগে এটা করতাম। আজকের দিনে সবাই জেনে গেছে মিডিয়া, সোশ্যাল মিডিয়া এখন থাকার জন্য যে আমরা যা ভালো কাজগুলি করছি এটাকে আমরা হাইলাইট করতে পারছি। হাইলাইট মানে মানুষের নলেজে নিয়ে যেতে পারছি। সেটা আমরা কাজ করছি কনসিস্টেন্টলি। এখানে সাপোর্ট যা গ্রুপ ডি স্টাফ দেখে নিচে লেভেলে যারা আছেন, সিডিএল থেকে শুরু করে, এখানে জয়পুরে একটা ভালো টিম আছে, ওয়াইল্ড লাইফ স্কোয়াড আছে, হাতি ট্র্যাকিং ইউনিট আছে, ওদের সবসময় অনেকটা পরিশ্রম দেয়। যখন আমার যে চীনের রেস্কিউ অপারেশন ছিল, ওই সময় তো অনেক আমার স্টাফ এখান থেকে গিয়েছিল, অনেক পরিশ্রম দিল। এটা এখানে ভালো কাজ করার মধ্যে বড় বড় টিম আছে, ভালো টিম আছে, কমিটেড স্টাফ আছে, রেঞ্জার বাবু আছে এখানে, আর ছাড়া আমার ডিএফও তো আছেন, উনি তো ওভারঅল মানে ওখান থেকে ডাইরেকশন যায়, সেভাবে হয়েছে। আমি খুব খুশি। আমি মানে ব্যক্তিগতভাবে আমি বলছি এই কাজগুলি মানে it's a rare incident. দুটা হরিণ অ্যাক্সিডেন্টে এটাকে আমরা ধরে ওটাকে আমরা বেঁচিয়ে ভালোভাবে ট্রিটমেন্ট করে সুস্থভাবে আপনার চোখের সামনে আমরা গভীর জঙ্গলে আমরা রিলিজ করতে পারছি। এখানে তো ছিল আমার ট্রিটমেন্টের সময় আমরা এখানে হরিণকে রাখলাম। এটা ও জন্ম এখানে হলো, ও জেনে এখানে বেশি দিন তো নেই, মার্চ মাসে 29 তারিখে মার্চে এটাকে আমরা ধরলাম, তারপরে একটা ধরলাম 3 এপ্রিল মাসে, বেশি দিন তো হয় নাই, মোটামুটি 2-2.5 মাস মধ্যে ওটাকে ভালো রেস্কিউ করে আমরা সুস্থভাবে রিলিজ করতে পারছি। ওরা এখানে দেখুন চারদিকে জঙ্গল আছে, ভালো এখানে বাঁশ আছে, ও খাবার জন্য গ্রাসগুলি আছে, বাঁশ আছে, ভালো পছন্দ করে খায়। এছাড়া ওনার ভালো নিচে মানে যে গ্রাউন্ড ফ্লোরে গ্রাউন্ডে যে আছে অনেকটা খাবার জিনিস আছে, সেজন্য অসুবিধা হবে না, ভালোভাবে থাকবে। আমি খুব খুশি আছি।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।